ও আজকে অনেকদিন পরে বাগানে আসছি। বাগানে আমি বেসিক্যালি আজকে আমরা রাতটা স্পেন্ড করব, সেজন্য এই বাগানে আসা। এই বাগানের রাতের একটু ভিউ, ওই যে দূরে চাঁদ দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, আর দেখা যাচ্ছে। এর আগে কখনো আমার থাকা হয় নাই, যদিও অন্যরা সবাই ছিল, আমার আজকেই প্রথম। এই ফুলগুলা কি নাম আমি জানি না, বাট সুন্দরই লাগে দেখতে, আমার বেশ পছন্দ হয়েছে। রাতে আজকে বারবিকিউ করা হবে, সো এই আর কি। খুব নিশ্চুপভাবে যদি কান পেতে শোনা হয় তাহলে রাতে ঝিঝি পোকার ডাক শোনা যাবে রাতে। এখানে এই যে আম গাছে মুকুল আসছে, ফুল আসছে। ফুল কিসের? এটা বেসিক্যালি আমের ছোট ছোট ধরছে আম ফল। আম অনেকগুলো গাছেই ধরছে, বাগানের ওদিকে তো যাই নাই, বাট অনেকগুলো গাছেই ধরছে এই যে, এবং সাইজ মোটামুটি মাশাআল্লাহ ভালোই। এই যে একটু ওদিকে যাব। কি বাজার নিয়ে আসছেন? এই বারবিকিউর আইটেম গুলো নিয়ে আসছে। এখান থেকে চারটার ভালো দেখা যাচ্ছে। চারপাশের পরিবেশ লাগতেছে। মুরগিগুলোকে এখন প্রসেস করা হবে, প্রসেস করে তারপর হচ্ছে কথা। আমরা দেখি একটু নদীর সাইডে যাই, নদী না সরি পুকুরের পাড় থেকে দেখি দেখা যায় কিনা। চাঁদ দেখা যাচ্ছে। গাছের ডাব ধরছে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই গাছেও ডাব ধরছে।
এই যে লাইট দেখা যাচ্ছে, এটা কিচেন, আর এই সাইডেরটা হচ্ছে রেস্ট হাউস, এই আর কি। ওকে, তো এই জায়গায় আমাদের বারবিকিউ করা হবে, বারবিকিউর সব প্রিপারেশন এখানেই নেওয়া হবে। এই জায়গায় আমরা বারবিকিউর যে চুলাটা আছে সেটা রেডি করতেছি। এই যে ইটগুলো দিয়ে রেডি করতেছে বাবা। আসলে আমাদের কোনো প্ল্যান ছিল না যে এখানে বারবিকিউ করব, বাট হঠাৎ করে যেহেতু সব প্ল্যান প্রোগ্রাম হয়েছে, এখন আমাদের এখানে লোকালি ইনস্ট্যান্ট যা আছে তা দিয়েই করতে হবে। অ্যাজ এ রেজাল্ট এই যে ইট দিয়ে আগে চুলা রেডি করা হচ্ছে, চারোদিকে ইট দিয়ে দেখাই যাচ্ছে, এই আর কি। অন্যান্য জিনিসও আস্তে আস্তে আনা হবে, একে এক করে সব দেখবেন কি কি দেয়া হচ্ছে, এই আর কি অবস্থা। এই যে ইট দিয়ে মোটামুটি অলমোস্ট সাজানো হয়ে গেছে। এখন এখানে কয়লা দিতে হবে, উপরে নেট দিতে হবে। তো মহড়া লিখে দিয়ে আগে নেটটা সেট করা হচ্ছে যে নেটটা কিভাবে দিবে যাতে আমরা চিকেনগুলা ভালো করে কয়লার তাপে সেঁকতে পারি। নেটটা রেডি করা হচ্ছে, এই আর কি। এই যে রেডি করে এখন এই যে চারদিকে চারটা লোহা দিয়ে খুঁটির মতো করে বাঁধে দেওয়া হয়েছে, আর মাঝখানে একটা দেয়া হইলো যাতে ব্যালেন্সটা ঠিক মতো থাকে আর কি, যাতে সব কিছুই ঠিক মতো হয়। সো এটা আমাদের রেডি হয়ে গেল, চারিদিকে কয়লার বিছানা করে দিলাম। এখন আগুন দিতে হবে। তো প্রথমে একটু চেষ্টা করছিলাম, বাট এটা সাকসেসফুল হয় নাই, নিভে গেছে। পরবর্তীতে আবার এই যে মোহর আলীরে বললাম যে তুমি একটু ধরাও, তখন সে এই যে কাঠি একটাতে আগুন লাগানোর চেষ্টা করতেছে, বাট হচ্ছে না। পরে সে আবার যাচ্ছে হচ্ছে যে অকটেনে, ওই যে অকটেন না পেট্রোল দিছিল সেগুলোতে, সেখানে একটু চুবাই তারপরে আগুন লাগাইলো। আর এই যে আগুন ধরে গেল। এখন আমরা একটু ওয়েট করতেছি আগুনটা যাতে চারোদিকে সুন্দর করে ছড়াই ছিটায় যায়, যাতে টেম্পারেচার আর কয়লার তাপটা যাতে সব জায়গা থেকে সমানভাবে আসে, সেটার জন্য একটু গুছাই নিচ্ছি আর কি। সো ফাইনালি আমরা কাজ শুরু করে দিলাম। যেহেতু আবার বলতেছি হঠাৎ করে প্ল্যান, কোনো কিছুই সাথে ছিল না। আর এটা হচ্ছে আমাদের হোমমেড হ্যান্ড ব্রাশ, এই যে এটা দিয়ে আমরা ব্রাশ যে কাজটা করতে হয়, মশলা যে হ্যাঁ দিতে হবে সেটার কাজটা করতেছি। ব্রাশের কাজটা এটা দিয়েই করতে হচ্ছে, হোমমেড ব্রাশ, কি আর করা। আর ফাইনালি অলমোস্ট চিকেন সব রেডি, যদিও কয়েকটা পুড়ে গেছে, একটু কালো হয়ে গেছে, but trust me, taste was fantastic. আর এই যে সবগুলো একটা হট বক্সে রাখা হয়েছে, এই আর কি। এটা একটা টেকনিক, নিনজা টেকনিক বলা যেতে পারে, যাতে টেস্টটা একটু ভালো আসে, ফ্লেভার আসে। এই যে চিকেনগুলো মাশাল্লাহ। ওকে, বাই, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।